আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। নতুন নতুন চকার আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আজকে প্রথমে হচ্ছে এই চকারটা দিয়ে স্টার্ট করবো, যেটা একদম নতুন আসছে। ভাই একটু ধরেন, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ট্রেডিশনাল একটা ডিজাইন, একটু ডিফারেন্টভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ইয়ারিংটার সাথে খুবই সুন্দর এবং কালার কাস্টমাইজের অপশন আছে,
এই কালারে করা আছে, অন্য কালারও কাস্টমাইজ করা আছে।
করা যাবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা, সেট 1200 টাকা। আচ্ছা, এটা 1200। দেন এইটা একদমই নতুন, এটা দেখাই। এটা চকার কাম হচ্ছে নেকলেস, ঠিক আছে? চকার হিসেবে পড়তে পারছেন, আবার নেকলেসের লুকটাও পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু। এটা বেসিক্যালি নেকলেসের মতো লুক দিবে। তবে এটার প্রাইস কত ইয়ারিং সহ?
এটা 1400 টাকা।
1400 টাকা। এটা ইয়ারিং সহ হচ্ছে 1400 টাকা।
ইয়ারিংটা
এটা ইয়ারিংটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এটার ইয়ারিংটা 1400 টাকা। আচ্ছা, ফুল সেট 1400 টাকা। এইটার মধ্যে এইটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু গলার সাথে সেট হয়ে থাকবে, দেখুন
সব কবজা করা আছে, রাম কাজ করা।
খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
কানের দুল সাথে আছে, 1200 টাকা। আচ্ছা, বেশি।
কাজটা একটু বেশি তো,
দেন নতুন ডিজাইনগুলো আজকে আগে দেখাচ্ছি। এটাও একটা নতুন চকার, একদমই নতুন। কালার কাস্টমাইজের অপশন আছে, যে কোনো কালার করতে পারবেন, সাথে তো কানের দুল আছে। তবে এটার দাম কত?
এটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদের ভাইরাল একটা চকার দেখাচ্ছি, যেটা প্রচুর হিট। এই চকারটা, এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
কানেরটা অনেক সুন্দর করে।
যদি আমি হিজাব পরি, আদারওয়াইজ এই চকারটা নিতামই, এত সুন্দর। মানে হিজাব পরার কারণে দেখা যাচ্ছে চকার নিয়ে আসলে আমার লাভ হয় না, আর না হলে কিন্তু এই চকারটা আমার এত বেশি ভালো লেগেছে, আমি যখনই আসি এটা যতবার দেখি ততবার ভালো লাগে। তবে এটার দাম কত পড়ছে?
এটা আছে 1400 টাকা।
ওয়াও, এটা কি সুন্দর। এটার প্রাইস 1400 টাকা। এটা কিন্তু মানে ডিজাইনটা কিন্তু টোটালি ট্রেডিশনাল একটা লুকের, খুব সুন্দর, 1400, তাই না?
কতটা প্রাইস কত? 6200।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ভাই, এই চকারটা একটু দেখাই। এইটা আরেকটা হিট চকার, প্রচুর হিট একটা চকার, সাথে এরকম একটা সুন্দর, এটা ইয়ারিংটা একটু বড়, হ্যাঁ সাইজ একটু বড় আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা, আগের প্রাইসই 1200 টাকা। আর একটা খুব হিট চকার, আর একটা খুব হিট চকার হচ্ছে এইটা।
কালার কাস্টমাইজের সুবিধা আছে।
এইটাও আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটার ইয়ারিংটা এত সুন্দর, কান পাশা, যারা পাশা পছন্দ করেন, দেখা যায় যারা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস এলিগেন্ট লুক চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারবেন।
যারা পাশা পছন্দ করে তাদের জন্য খুবই সুন্দর কান পাশা।
দাম কত ভাই এটা?
এটা 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট এই চকারটা একটু দেখাই ভাই, এটাও খুব হিট এই মুহূর্তে। এই যে এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে, এটা একটু ট্রেডিশনাল প্যাটার্নে করা হয়েছে। এটার সাথে এই যে সুন্দর একটা ইয়ারিং আছে। এটার প্রাইস কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই চকারটা মনে হয় নতুন আসে, একটু দেখাই তো ভাইয়া।
ভিতরে গোল্ডেন এক কালার, সব কিছুর সাথে পরা যাবে।
এই যে খুবই সুন্দর, সাথে হচ্ছে ইয়ারিং আছে। এটার প্রাইস কত?
এটাও 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, দেন এইটা একটু দেখাই। এই যে সাথে ইয়ারিং কিন্তু এটা, হ্যাঁ এটার দাম 1200 টাকা।
এটাও 1200 টাকা।
নেক্সট এই পাশে আরো কিছু চকার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক রিজনেবল রেঞ্জের মধ্যেও কিছু চকার আজকে থাকবে, যেমন এইটা, এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 1200 টাকা।
ইয়ারিং সহ 1200 টাকা।
ইয়ারিং সহ কানেরটাও সুন্দর। পিঙ্ক কালার আছে, অন্যান্য কালারও আমরা করে দিতে পারবো।
করে নিতে পারবেন যে কোনো কালার। ভাই এইটা একটু দেখাই,
এটা তো খুবই সফট এবং সফট, নেকলেস হিসেবে পরা যায়, চোকার হিসেবে পরা যায়।
খুবই সফট, এটা একদম গলার সাথে সেট হয়ে থাকবে।
বসা নিয়ে গলায় ঝামেলা আছে, এটা সবাই পরতে পারবে।
এটার দাম কত পড়বে? খুব কমফোর্টেবল আর কি যারা চান। এটার দাম ভাইয়া?
1200 টাকা।
এর সাথে ইয়ারিং হবে এটা।
ইয়ারিং সাথে পাবেন।
আচ্ছা দেন এইটা দেখুন, এটা একটু দেখাই ভাইয়া, এটা খুবই সুন্দর। এটার দাম কত?
এটা 1200 টাকা। সাথে কানের দুল আছে, ম্যাচিং করাই কানের আছে।
1200 টাকা। কানের দুল আছে, 1200 টাকা। দেন এটা তো মনে হয় দেখাইছি না, এটা দেখাই, এই চকারটা খুব সুন্দর।
এটা
এটার দাম কত? সাথে কান পাশা 1000।
কান পাশা 1000 টাকা, রিজনেবল প্রাইস।
ওকে দেন এটা একটা আছে, এটা কাছাকাছি, এটার সাথেও কান পাশা আছে।
ডিজাইন একটু ভিন্ন, এটাও কান পাশা 1000 টাকা।
দাম কত ভাই এটা? 1000। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা একটু দেখাই, এই যে দেখুন, এটার দাম কত ভাইয়া? এটা কত ভাইয়া?
800 টাকা, 800 টাকা।
800। আচ্ছা দেন এইটা দেখাই ভাইয়া, ওয়াও, এটার সাথেও কানের দোল আছে। এটা কত? এটা 800 টাকা।
এটা 800 টাকা।
এটা একটু দেখাই, এটার দাম
এটা 1200 টাকা। কানের দুই তিনটা আছে।
1200। আচ্ছা
এটা একটা মাল্টি কালারের ভিতরে আছে, সব কিছুর সাথে পরা যায়।
ওয়াও, পরা যাবে। এটার দাম কত?
এটা 1200 টাকা।
1200। এটা আরেকটা আছে দেখুন, এটার সাথেও কানের দুল হবে, এটা একটু গর্জিয়াসের মধ্যে। এটার দাম 1000 টাকা।
1000 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে। আমি শপের নাম আর ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং হচ্ছে 2, শপ 11, চাঁদনি চক মার্কেট।
এটা দিদিরা বলেছেন 200 বলেছেন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।